আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটা মানুষের কতটা ঈমানী পাওয়ার দেখুন। ঈমানী পাওয়ার না হলে কেউ অন্যায়ের প্রতিবাদ করতে পারবে, সে যেই হোক, রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার হোক, প্রতিবাদ করতে গেলে ঈমানী পাওয়ার দরকার। ঈমানী পাওয়ার কার আছে আপনারা সকলেই জানেন, তবুও আপনাদের ভিডিওটা দেখিয়ে দিই কি বলছে ভাইজান শুনুন। এটা হচ্ছে ঈমানী পাওয়ার, বুঝতে পেরেছেন? ঈমানী পাওয়ার। আগে ভিডিও দেখুন, তারপরে বিস্তারিত আলোচনায়।
তুমি ক্ষমতায় বসে বলবে যে মসজিদ মাদ্রাসার হয়ে যে কথা বলবে তার সবচেয়ে বড় দুশ্মন আমি হব। আজকের এই ভাঙড়ের জমিন থেকে আমিও বলছি রাজ্য সরকারকে এই কথাটাকে উইডিও করে ক্ষমা চেয়ে নাও, আর যদি ক্ষমা না চাও মনে রেখে দিও, কিছু দালাল মোল্লা মনীষা পীর পীরজাদা দিয়ে রুখতে পারবে না খোদার মার। কেন আমরা দেখেছিলাম বিগত দিন বুদ্ধদেব বাবু একটা কথা বলেছিল, মাদ্রাসায় নাকি জঙ্গি হয়। এই মুসলমান তাকে এমন সাইজ করেছে একেবারেই বেচারি মনের দুঃখে চলে গেছে।
তো ঈমানী পাওয়ার কাকে বলে? ঈমানী পাওয়ার, এসব প্রতিবাদ করতে গেলে ঈমানী পাওয়ার লাগবে। তুমি ক্ষমতায় বসে বলবে, মসজিদ মাদ্রাসা নিয়ে কথা বলবে, তার থেকে বড় দুশ্মন আর কেউ হবে না মা। মনে করে দেখুন, বিগত দিনের কথা একটু ভেবে দেখুন। বুদ্ধবাবু বলেছিল যে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, দেখেছেন তো রাতারাতি সব সাপ সাপ হয়ে গেল, সাফ করে দিয়েছে তো। তাই যাই বলবেন একটু ভেবে চিন্তে বলবেন। মনে করছেন কিছু দালাল মৌলভী সাহেব, পীরজাদা, ইমাম সাহেবকে নিয়ে মুসলমানরা সাইজ করে দেবে, মুসলমানরা সময় এলে মুসলমানরা সাইজ করে দেবে, একদম জিরো করে দেবে, জিরো। বুঝতে পেরেছে? একদম জিরো। ভাইজান সেইটাই বললো। এগুলো হচ্ছে ঈমানী পাওয়ার। কিছু কিছু মানুষ আছে দেখবেন ভাইজান এসব মানে হক কথা বলে তাদের গা জ্বলে। গা কাদের জ্বলে বুঝতে পেরেছেন তো? হক কথা শুনে কাদের জ্বলে? যারা শয়তান তাদের জ্বলবে, আর যারা মুনাফেক তারা জ্বলবে। কেন? হক কথা, হক কথা ইমানদারদের সহ্য হয়, যারা মুনাফেক যারা শয়তান তাদের সহ্য হবে না। তাই একটা মুনাফেক আছে ভাইজানের বিরুদ্ধে অনেক ভিডিও বানায়, তাকে নিয়ে নেক্সট টাইম একটা ভিডিও বানাবো, অবশ্যই আপনারা সকলকে শেয়ার করবেন এবং তাকে উচিত শিক্ষা দেবো। তা ভাইজান যেটা বললেন শুনলেন তো? তা আপনারাও বলছি, কতদিন আর অন্যায়ের সাপোর্ট করবেন? আসুন একটু ন্যায়ের পক্ষে কথা বলি, একটু সমাজ পরিবর্তনের দিকে এগিয়ে যায়। কতদিন আর থাকবেন মুসলমান? মুসলমানকে এখন তেজপাতা হিসাবে ইউজ করছে, ব্যবহার করছে। স্বাদ চলে যাবে, সেন্ট চলে যাবে, চুষে ফেলে দেবে। দেখলেন তো কাসেম সিদ্দিকী ভাইজান 21শে জুলাই রাজ্য সাধারণ সম্পাদক কোথায় বসে আছে? পিছনে বসে আছে। তেজপাতা, এগুলো সব তেজপাতার মতো ব্যবহার হচ্ছে। একটা দেখেছেন তো 21শে জুলাইয়ের আগে অপমান হলো কেমন কাসেম সিদ্দিকী ভাইজান?
সবই দেখছেন, বলার কিছু নেই। ভাইজান যেটা বললো বুঝতে পেরেছেন। অনেকে হয়তো আছে আমার কথা শুনে গা জ্বলতে পারে, হয়তো জ্বালা হতে পারে, কলজেই জ্বালা হতে পারে, আমার কিছু করার নেই। হক কথা একটু শুনতে হবে, হক কথা একটু শুনতে হবে। কতদিন আর শয়তানের পিছনে থাকবে, কতদিন আর মুনাফিকের সঙ্গে ঘুরবে? একটু ইমানদার হন। আপনার তো মুসলমান, মুসলমান সবসময় ইমানি পাওয়ার নিয়ে থাকবে, হক কথা বলবে, ভয় করবে আল্লাহকে। ভিডিও বহুত বড় হয়ে যাচ্ছে আর কথাও হেভি মোটা মোটা হয়ে যাচ্ছে, অনেকে সহ্য না হতে পারে। ভিডিও এখানেই শেষ করছি। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইজানে এরকম আরও নতুন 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 ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন, খোদা হাফেজ, ভালো থাকবেন।